সৌদি আরবে অবস্থানরত অনেক বাংলাদেশি প্রবাসী এখন নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, যা তাদের আত্মনির্ভরশীলতার এক নতুন দিগন্ত উন্মোচন করছে। একসময় সৌদি আরবে ব্যবসা পরিচালনা করতে হলে স্থানীয় কোনো স্পন্সরের অধীনে থাকতে হতো, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সে নিয়মে এসেছে এক বড় পরিবর্তন। এখন প্রবাসীরাও নিজ নামে বৈধ ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা পরিচালনা করার সুযোগ পাচ্ছে। প্রতিবেদনে দেখা গেছে, সৌদি আরবে বসবাসরত কিছু বাংলাদেশি সফলভাবে নিজস্ব দোকান, সার্ভিস সেন্টার এবং খাদ্যপণ্যের ব্যবসা পরিচালনা করছেন। এক প্রবাসী উদ্যোক্তা বলেন, এখন আমরা নিজের পরিচয়ে কাজ করছি, কোনো কফিলের ওপর নির্ভর করছি না। এই উদ্যোগ শুধু তাদের আর্থিক মুক্তি আনছে না, বরং তাদের আত্মমর্যাদাও বৃদ্ধি করছে। নিজ নামে ব্যবসার মাধ্যমে প্রবাসীরা এখন সৌদি বাজারে নিজেদের পরিচয় তৈরি করছে এবং স্থানীয়দের সঙ্গে সহযোগিতায় টিকেও যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন প্রবাসী সমাজের জন্য একটি ইতিবাচক উদাহরণ। এতে বাংলাদেশি প্রবাসীদের সক্ষমতা যেমন প্রমাণিত হচ্ছে, তেমনি দেশের ভাবমূর্তিও উজ্জ্বল হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।